একজন হাজী সাহেব একটি জিনের জা*নাজা নামাজ পড়িয়েছিলেন, আর এই খুশিতেই সেই জিনের পরিবার সেই হাজী সাহেবকে হাদিয়াস্বরূপ কিছু কয়লা দিয়েছিল। সেই কয়লাগুলোর সাথে ঘটে গিয়েছিল এক বিস্ময়কর ঘটনা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিস্ময়কর ঘটনাটি জানাতে চলেছি, যে ঘটনাটি শুনলে আপনি সত্যি অনেক অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা, আর এই ঘটনাটি শুনে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই অনুরোধ করছি আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সেই ঘটনাটি শুনে আসি। পাকিস্তানি আজাদের সময়কার ঘটনা। তখনকার সময় জিলহাদাবাদ নামক এক জায়গায় হাজি কুদরতুল্লাহ নামের একজন হাজি সাহেব বসবাস করতেন। তখন জোরে সুরে পাকিস্তান আন্দোলনের বিক্ষোভ শুরু হয়। তাই তিনি তার জন্মস্থান ছেড়ে পার্শ্ববর্তী এলাকায় চলে আসেন। সেখানে বসতি নির্মাণ করে বসবাস শুরু করলেন। এই হাজি সাহেব ছিলেন নিতান্তই আল্লাহ তাআলার খুবই একজন প্রিয় ব্যক্তি। তিনি সবসময় তাসবি তাহলিল পড়ে নিজের বেশিরভাগ সময় অতিবাহিত করতেন। সে সময় পাকিস্তানের গুটি কয়েক মানুষ পড়ালেখা জানত, তবে অধিকাংশ মানুষ কোরআন শরীফ পড়তে জানত। হাজি সাহেব ছিলেন সেই পড়ালেখা জানা মানুষদের মধ্যে অন্যতম, যিনি কিনা সব সময় মানুষের হেদায়েত নিয়ে আলোচনা করতেন। যে কারণে মানুষজন তাদের সন্তানাদিকে তার নিকট কোরআন শরীফ শেখার জন্য পাঠাতো। তিনি সেই সময় সন্তানদেরকে অনেক সুন্দরভাবে কোরআনুল কারিম শিখাতেন। যেহেতু হাজি সাহেব একজন শিক্ষিত মানুষ ছিলেন, তাই যখন গ্রামের কেউ মৃত্যুবরণ করত তখন হাজি সাহেবকেই তাদের জানাজা পড়াতে হতো এবং সকল মানুষ এটাই চাইতো যে সেই মৃত ব্যক্তির জানাজা নামাজ হাজি সাহেবই পড়াক, কেননা তিনি ছিলেন খুবই শিক্ষিত এবং আল্লাহ তাআলার খুবই পছন্দনীয় একটি বান্দা, পরহেজগার বান্দা। সেই সাথে তিনি অত্যন্ত সুন্দরভাবে সেই মৃত ব্যক্তির কাফন দাফনের ব্যবস্থাও করতেন। একদিন রাতে হাজি সাহেব তার ঘরে বসে কুরআনুল কারিম তেলাওয়াত করছিলেন। হঠাৎই তার দরজায় কড়া নাড়ার শব্দ এলো। শব্দ পেয়ে তিনি সদর দরজা খুলে সেখানে দেখলেন একজন নুরানি চেহারার ব্যক্তি দাঁড়িয়ে আছেন এবং সে ব্যক্তির পেছনে আরও দুজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। সামনে থাকা ব্যক্তিটি হাজি সাহেবকে উদ্দেশ্য করে বললেন, এটি কি হাজি কুদরতুল্লাহ সাহেবের বাড়ি? তখন তিনি জবাবে বললেন, হ্যাঁ, আর আমি হাজি কুদরতুল্লাহ। বলুন, আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি? তখন সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি তাকে উদ্দেশ্য করে বললেন, আজ বিকেলে আমার ভাই ইন্তেকাল করেছেন। ওনার মনের একান্ত খায়েশ ছিল ওনার মৃত্যুর পর ওনার জানাজা নামাজ যেন আপনি আদায় করেন।
যখন আপনি জিলহাদাবাদে পুরনো ঘরে থাকতেন তখন আমার ভাই প্রায়ই আপনার ওয়াজ শোনার জন্য আপনার কাছে আসতেন। আপনি যদি দয়া করে আমাদের সাথে আসেন তাহলে অনেক উপকার হয়। হাজী সাহেব সেই ব্যক্তির মাঝে একটি আশ্চর্যজনক ব্যাপার লক্ষ্য করলেন, আর তা হলো হাজী সাহেবের সাথে কথা বলার সময় সে একটি বারও নিজের চোখের পলক ফেলেননি, এক দৃষ্টিতে হাজী সাহেবের দিকে তাকিয়ে আছেন। হাজী সাহেবের নিকট ব্যাপারটি অন্যরকম মনে হলো। সেই সাথে ওই ব্যক্তির পেছনে থাকা লোকগুলো একদম চুপ হয়ে দাঁড়িয়ে আছে, তারা একটুও টু শব্দ পর্যন্ত করেনি। যেহেতু হাজী সাহেব রাতের বেলায় অনেক জানাজা নামাজ পড়িয়েছেন, তাই হাজী সাহেব তাদেরকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি জামা পাল্টে আসছি। কিছুক্ষণ পর হাজী সাহেব ওনার পোশাক পরিবর্তন করে তাদের সাথে রওনা দিলেন। যেতে যেতে হাজী সাহেব তাদের সাথে গ্রামের বাহিরে চলে আসলেন। যদিও গ্রামটি ছিল ছোট্ট, কিন্তু তারপরও গ্রামের বাহিরে আজ পর্যন্ত উনি জানাজা পড়াননি। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, এই গ্রামের বাহিরে কোনো বসতি নেই, আর সেখানে বসতি আছে বলেও তিনি কখনো শুনেননি। হাজী সাহেব অনেক কষ্টে তাদের সঙ্গে গতি মেনটেন করে চলছিলেন। তাদের গতির সঙ্গে হাজী সাহেব হেঁটে পারছিলেন না। যখন হাজী সাহেব গ্রাম থেকে অনেক দূরে চলে আসলেন, তখন হাজী সাহেব তাদেরকে উদ্দেশ্য করে বললেন, জনাব, আপনারা মনে হয় ভুল রাস্তা দিয়ে এসেছেন। আপনারা যদি আমাকে বলেন তবে আমি আপনাদেরকে কোনো সহযোগিতা করতে পারি। যে ব্যক্তি হাজী সাহেবের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলছিল, সে কথা শুনে হাজী সাহেবকে উদ্দেশ্য করে বললেন, হে আদম সন্তান, আমরা সঠিক রাস্তা দিয়েই চলছি, তুমি আমাদের সাথে চলো। কথা শুনে হাজী সাহেবের মনে ভীতির সঞ্চার হতে লাগলো। তিনি মনে মনে অনেক কিছু ভাবতে শুরু করলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে, আমি যখন আমার আগের এলাকায় ছিলাম তখন তো এমন কারোর সঙ্গে আমার সম্পর্ক ছিল না, আমি তো আমার গ্রামের সবাইকে চিনতাম। এই ব্যক্তি আমাকে উদ্দেশ্য করে আদম সন্তান কেন বলল? আমি যখন এসব কথা ভাবছিলাম, সে ব্যক্তি হাজী সাহেবকে উদ্দেশ্য করে বললেন, তুমি মনে মনে যা কিছু চিন্তা করছো তা আমরা সবই শুনতে পাচ্ছি। মূলত আমরা হচ্ছি মুসলমান jin জাতি। যদি আমার ভাইয়ের মনের খায়েশ এমন না হতো তাহলে আমরা তোমাকে এখানে এভাবে নিয়ে আসতাম না। তুমি ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতিই করব না, তুমি শুধু চুপচাপ আমাদের সাথে চলো। এই কথা শুনে হাজী সাহেবের অন্তরে আরও বেশি ভীতির সঞ্চার হতে থাকলো। তবে তিনি কোনো কথা না বলে চুপচাপ তাদের সঙ্গে হাঁটতে থাকলেন। অবশেষে তারা একটি এমন জায়গায় এসে পৌঁছালো যেখানে সাধারণ কোনো মানুষ আসে না, যেখানে লাশের একটি খাটিয়া রাখা ছিল। তার আশেপাশে লম্বা লম্বা কাঁধ বিশিষ্ট অনেক ব্যক্তি দাঁড়িয়েছিল। হাজি সাহেব সেখানে গিয়েই জানাজা নামাজ শুরু করে দিলেন। যখন তিনি জানাজা নামাজ পড়লেন তখন সেই ব্যক্তি হাজি সাহেবকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমাদেরকে অনেক বড় উপকার করেছেন, আপনাদেরকে অনেক দূর যেতে হবে। এ কথা বলে সেই জিনটি তার পকেট থেকে কিছু কয়লা বের করে হাজি সাহেবকে দিয়ে বললেন, আমাদের পক্ষ থেকে আপনার জন্য এগুলো হাদিয়া, দয়া করে এগুলো আপনি গ্রহণ করুন এবং আপনি আপনার ঘরে চলে যান, আমাদেরকে এখন অনেক দূর যেতে হবে। হাজি সাহেব যখন তাদের দেওয়া কয়লাগুলো নিজের পকেটে নিয়ে সেখান থেকে চলে আসছিলেন তখন পেছন থেকে তিনি আল্লাহ হাফেজ শব্দটি শুনলেন। তিনি যখন পেছন দিকে ফিরে তাকালেন দেখতে পেলেন যে সেখানে আর কেউ নেই। অতঃপর হাজি সাহেব সেখানেই অজ্ঞান হয়ে পড়ে রইলেন। এরপর যখন ওনার জ্ঞান ফিরে আসে তখন তিনি নিজেকে তার ঘরে আবিষ্কার করেন। সেখানে উপস্থিত থাকা লোকজন তাকে উদ্দেশ্য করে বলে, আপনি অমুক ঘরের সামনে অজ্ঞান হয়ে পড়েছিলেন, আপনাকে যখন নিয়ে আসা হয় তখন আপনার গায়ে প্রচণ্ড জ্বর ছিল, আপনি লাগাতার 3 দিন যাবৎ বেহুশ হয়ে পড়েছিলেন, আজ আপনার জ্ঞান ফিরল। এ কথা শুনে হাজি সাহেব মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি তো গ্রামের বাইরে ছিলাম, তাহলে এখানে কি করে এলাম? এরপর যখন ওনার জিনদের দেওয়া সেই কয়লাগুলোর কথা মনে পড়ল তখন তিনি পকেটে হাত দিয়ে দেখলেন সেই কয়লাগুলো হিরেতে রূপান্তরিত হয়ে গিয়েছে। এরপর ঘটনাটি তিনি সবাইকে শোনালেন, যা শুনে সবাই অনেক আশ্চর্য হলো এবং তিনি যে এখনও বেঁচে আছেন তার জন্য সবাই আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করল। প্রিয় বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রিয় বন্ধুরা, সর্বশেষে আরও একটি কথা আপনাদেরকে বলতে চাই। আপনাদের কাছে মনে হতে পারে যে এই ঘটনাটি কি সত্য? হ্যাঁ বন্ধুরা, এরকম ঘটনা এর আগেও অনেকগুলো ঘটনা আমি শুনেছি এবং পড়েছি, যা বিভিন্ন কিতাবে লিপিবদ্ধ রয়েছে। jin জাতি আছে, জিনদেরকে আল্লাহ তাআলা মানুষের আগেই পৃথিবীতে পাঠিয়েছেন এবং jin জাতি আমাদের মতোই পৃথিবী জুড়ে বসবাস করে থাকে এবং তারা আল্লাহ তাআলার ইবাদতও করে থাকে। জিনদের মধ্যে কাফের jin আছে এবং হিন্দু, ইহুদি, নাসারা সব ধরনের জিনই আছে এবং মুসলমান জিনও আছে, আবেদ জিনও আছে। সব কথার মূল কথা হলো এই ঘটনাটি সত্য হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে এবং আমি মনে করি এটি একটি সত্য ঘটনা। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।